তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বয়ে। তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে। তবু কেন জল আসে রে আমার দু চোখ বয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বয়ে।
কাজের থেকে ফিরতে আমার হয়তো দেরি হলে, না ঘুমিয়ে থাকতিস তুই জেগে মায়ের কোলে। কাজের থেকে ফিরতে আমার হয়তো দেরি হলে, না ঘুমিয়ে থাকতিস তুই জেগে মায়ের কোলে। কি যে খুশি হতিস রে তুই, কি খুশি যে হতিস রে তুই আমার আশা দেখে। হাত দুটোকে এগিয়ে দিতিস মায়েরই কোল থেকে। সেই দু হাতে গিয়েছে আজ মেহেন্দি রং ছেয়ে, সেই দু হাতে গিয়েছে আজ মেহেন্দি রং ছেয়ে। তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে। দুষ্টুমি তোর স্কুলে যেতে স্কুলের থেকে ফিরে, সারা বাড়ি মাতিয়ে দিতিস ছন্দ সুরের ভিড়ে। দুষ্টুমি তোর স্কুলে যেতে স্কুলের থেকে ফিরে, সারা বাড়ি মাতিয়ে দিতিস ছন্দ সুরের ভিড়ে। আবার যখন সন্ধ্যা হতো যেতিস ঠাকুর ঘরে, সন্ধ্যা প্রদীপ জ্বেলে দিতিস ব্রত কথা পড়ে। আজ মঙ্গল দ্বীপ জ্বলেছে তোর মঙ্গল চেয়ে, আজ মঙ্গল দ্বীপ জ্বলেছে তোর মঙ্গল চেয়ে। তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে। আর কোনো দিন কাজের থেকে ফিরতে দেরি হলে, আর কখনো পারবি না রে জাগতে মায়ের কোলে। সকাল সাজের দুষ্টুমি তোর আর যাবে না দেখা, যা যা ছিল সবই রবে, শুধু রইব আমি একা। লজ্জা এলো লাল চেলিয়ার শীতের সিঁদুর বেয়ে, লজ্জা এলো লাল চেলিয়ার শীতের সিঁদুর বেয়ে। কি বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে, কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে।